বলি ও বৌমা, খোকা যে গেল তো এখনো ফিরলো নে গো, কেমন দেখো কালচে হয়ে আসছে আকাশ। ঠিকই বলেছেন মা, কালচে হয়ে আসছে, এদিকে সন্ধেও হয়ে এলো, রাত হওয়ার বাকি নেই, কিন্তু আপনার ছেলে যে এলোই নে মা, চিন্তা তো হচ্ছে। এক কাজ করি মা, চলুন ঘরে চলুন, এই যে বৃষ্টি মনে হচ্ছে এখনই নেমে যাবে, বুঝেছেন? হ্যাঁ গো বৌমা, ঠিকই কইছো, তবে খোকাটার জন্য বড্ড চিনতে হচ্ছে গো আমার।
কমলা, কমলা, ও কমলা, কমলা, কমলা।
তুমি এসো, সারা রাত কোথায় ছিলে বলো তো? কি যে চিন্তা হচ্ছিল আমার আর মা, মা যে চিন্তা করে করে একদম একেবারে পাগল হয়ে গেল।
আর বলো নেই, ভাবলুম তো তাড়াতাড়ি চলে আসবো, তা মাসি বললো এই ঝড় বৃষ্টিতে তোরা যেতে হবে না, হালকা হাওয়া তো হচ্ছিল, আর বোঝোই তো ওনাদের বুড়ো মানুষ, ওই একটু হাওয়া মানেই ঝড়, তো বৃষ্টিতে বললো থেকেই যা, বর্ষা তো বেরোতে হবে না। এই বড়দা, এই দেখ আমরা এসে গেছি রে, এই বর্ষার মধ্যে তোর বাড়ি একেবারে জমিয়ে বেড়াবো রে, চলে এসেছি।
আরে কথা না বলে ওইদিকে তাকাও গো, দেখো কারা এসেছে, তোমার ছোটন ভাই আর তার বউ এসেছে গো, দেখো দেখো।
হ্যাঁ বৌদি, একদম আটঘাট বেঁধে চলে এসেছি, বর্ষার সিজনে একদম জমিয়ে খাওয়া দাওয়া করবো আর বেড়াবো আর অনেক মজা ঠাট্টা করবো গো ঘরে বসে, বুঝেছো? বেশ বাড়িতে একটা বোরিং বোরিং ভাব লাগছিল।
হ্যাঁ গো দিদি, আমরা ভাবলাম যে যাই একটু বর্ষা দিনে বেরিয়ে আসি, বাড়িতে না কেমন লাগছিল। তোমার ভাই গাড়ি ঠিক করলো, গাড়িতে চলে এলুম। আচ্ছা ভালো করেছো বোন, তোমরা এক কাজ করো, তোমরা একটু হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম নাও, ঠিক আছে? কি রে খোকা, তুই এত চিন্তা হয়ে বসে আছিস কেন, কি হয়েছে রে? আসলে মা, আপনার ছেলে চিন্তা করছে, ঘরে তো চাল ছাড়ার কিছুই নেই, কোনো সবজিপাতি বাজার নেই, কি যে খাওয়াবে, ভাই বউ এসেছে।
মা বোঝোই তো, কোনো ইনকাম নেই, কিছু না, কোনো কাজ পেলাম না, আর এদিকে ভাই আর ভাইয়ের বউ এসেছে, কি যে খাওয়াবো সেই চিন্তায় মরছি আমি। কি করি বলো তো, এখন এই বর্ষার সময় কোনো কাজ বাজও নেই।
আমি জানি রে খোকা, তুই কোনো চিন্তা করিস নে, আমি দেখ রান্না বসিয়ে দিয়েছি, ওই যে পাশেই বাগান থেকে কলা গাছ থেকে থোর এনে রেখেছি, সেই থোরই একদম জমিয়ে রান্না করে খাওয়াবো ওদেরকে।
কি যে বলি মা তোমাদের, তুমি আর এই কমলা মিলে সংসারটাকে একদম জড়িয়ে রেখেছো মা। তোমাদের যে আমি কি করি মা, তোমাকে অনেক প্রণাম মা।